আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। দেশের মানুষ আবারও জেগে উঠবে বলছেন বিএনপি নেতা ফারুক। বিএনপি নেতাকর্মীরা হতাশ না হওয়ার পরামর্শ দিয়েছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, হতাশা কাটিয়ে আবার নতুন করে জেগে উঠব আমরা। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগের অধীনে সুষ্ঠু নির্বাচন কখনোই সম্ভব নয়, অভিযোগ করলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে জানিয়ে দিব ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। নতুন কমিটি ঘোষণার দুই মাসেরও বেশি সময় পর জেলাভিত্তিক কর্মী সম্মেলন করার নতুন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। শুক্রবার তিন মে ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এবারে জানাবো জলবায়ু পরিবর্তন তহবিলের টাকা কোথায়, প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করলেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। এদিকে স্বজনদের প্রার্থী হওয়ার বিষয়টি ব্যাখ্যা করলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। উপজেলা পরিষদ নির্বাচনে এমপি মন্ত্রীদের স্বজনদের প্রার্থী হওয়া কিংবা সরে যাওয়ার বিষয়ে কথা বলেছেন তিনি। তিনি বলেন, স্বজন বলতে প্রধানমন্ত্রী সুনির্দিষ্টভাবে সন্তান এবং স্ত্রীকে বুঝিয়েছেন, যা গতকাল বৃহস্পতিবার সকাল এবং রাতের সভায় তিনি অর্থাৎ প্রধানমন্ত্রী খোলাসা করেছেন। আর শুক্রবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজা যুদ্ধে নিহত সেনার মায়ের সঙ্গেও মিথ্যাচার করছে ইসরায়েলি সেনাবাহিনী। নিজের মুখ রক্ষায় মিথ্যার আশ্রয় নেওয়া ছাড়া কোনো গতি নেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। গাজায় নিজেদের বন্দীদের উদ্ধারে পুরো উপত্যকাটি মাটির সঙ্গে মিশিয়ে দিল, লক্ষ্য হাসিলের ধারে কাছেও যেতে পারছে না নেতানিয়াহুর সেনারা। এর মধ্যে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে উঠেছে খোদ ইসরায়েলি বন্দীদের হত্যার অভিযোগ, আর সেই অভিযোগ ধামাচাপা দিতে দোষ চাপানো হচ্ছে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা হামাসের উপর। তেমনি এক অভিযোগের নগ্ন সত্য উঠে এলো ইসরায়েলি এক মায়ের অনুসন্ধানে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে উঠে আসে ইসরায়েলের মিথ্যাচারের গল্প। সেখানে বলা হয়েছে, গেল বছরের শেষ দিকে গাজা একটি টানেল থেকে উনিশ বছর বয়সী ইসরায়েলি সামরিক বন্দী রন শেরম্যানের মরদেহ উদ্ধার করে ইসরায়েলি কমান্ডারেরা। সে সময় তার মাকে বলা হয় রন শেরম্যানকে হামাস যোদ্ধারা হত্যা করেছে, কিন্তু কয়েক সপ্তাহ পর প্যাথোলজিস্টের রিপোর্টে দেখা যায় নিহত রন শেরমনের দেহে কোনো আঘাতের চিহ্ন নেই। তখনই তার মায়ের সন্দেহ তৈরি হয়, তার ছেলের মৃত্যুর জন্য ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীরাই দায়ী। এবার সম্পূর্ণ দোষ তুলেছে ইহুদিবাদী সেনাবাহিনীর উপর। এ কারণে মিথ্যাচার করেও নেতানিয়াহু সরকার রক্ষা পাচ্ছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। দেশের মানুষ আবারও জেগে উঠবে বলছেন ফারুক। বিএনপি নেতাকর্মীদের হতাশ না হওয়ার পরামর্শ দিয়েছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, হতাশ হওয়ার কিছু নেই। পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারেরা ষড়যন্ত্র করে সরকারি প্রশাসনকে ব্যবহার করে বিরোধী দলকে কিছুদিনের জন্য দাবিয়ে রাখবে, কিন্তু সেটা চিরস্থায়ী হবে না। দেশের মানুষ আবার জেগে উঠবে, কারণ জেগে ওঠার সময় এখন খুব কাছে। আর শুক্রবার তিন মে জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বাধীনতা অধিকার আন্দোলনের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে এক অবস্থান কর্মসূচিতে এসব কথা বলেছেন ফারুক। সরকারের উদ্দেশ্যে সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনারা জনগণের কাছে হেরে যাবেন, হেরে যাওয়ার আগে ক্ষমতা ছেড়ে দিন। শ্রীলঙ্কার মতো অবস্থা হওয়ার আগে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যান। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি ভোট সুষ্ঠু হয়নি, এটা দেশ বিদেশের মানুষ জানে। ক্ষমতায় থাকলে বড় কথা বলা যায়, গ্রেপ্তার করা যায়, বিনা কারণে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে জেলে রাখা যায়, সাজা দেয়া যায়, কিন্তু জনগণ যখন অতিষ্ঠ হয়ে উঠবে, রাস্তায় নেমে পড়বে, ক্ষমতার দাম্ভিকতায় কাজ হবে না। ক্ষমতা অবশ্যই আপনাদের ছাড়তেই হবে। সংগঠনের সভাপতি কাজী মনিরুজ্জামান মনিরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য হাবিবুর রহমান হাবিব, কেন্দ্রীয় নেতা আবুল কালাম আজাদ সিদ্দিকী, আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ, সাবেক ছাত্রদল নেতা এজমল হোসেন পাইলট প্রমুখ বক্তব্য রাখেন। আওয়ামী লীগের অধীনে সুষ্ঠু নির্বাচন কখনোই সম্ভব নয় বলছেন রুহুল কবির রিজভী। ক্ষমতাসীন আওয়ামী লীগের অধীনে কখনোই বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয়নি, আবার হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন। দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে যারা উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিচ্ছেন তারা বিপদগামী। শুক্রবার আটই মে বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে উপজেলা নির্বাচনে দলের অবস্থান পরিষ্কার করে তিনি সব মন্তব্য করেছেন। রুহুল কবির রিজভী বলেন, সবসময় যখন মানুষের স্রোত এবং জনসমর্থন একদিকে থাকে তখনই দু একজন বিপদগামী লোক থাকেই। সে বিপদগামী লোক নির্বাচন করতেই পারে এবং দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এটা মহাসমুদ্রের মতো একটি দল, বিপুল সংখ্যক জনগোষ্ঠী আমাদের সমর্থক রয়েছে, বিপুল সংখ্যক নেতাকর্মী আমাদের। ওই রকম একটি ভোট হরণের একটি দেশে এখানে আওয়ামী লীগ ক্ষমতায়। যারা ভোট বিশ্বাস করে না, সুষ্ঠু নির্বাচন বিশ্বাস করে না, তাদের অধীনে যারা নির্বাচন করতে চায় তারা তো মূর্খের স্বর্গেই বসবাস করে, তারা সেটা টের পায় না, তারা কোনো ধরনের ঘোরের মধ্যে থাকে। রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনার অধীনে নির্বাচনে কি পরিণতি হবে এটা তো ষোলো থেকে সতেরো বছর ধরে দেখে আসছি আমরা। শেখ হাসিনাও তার লোকেরা দেখাচ্ছে। আমাদের প্রতিদ্বন্দ্বীরা যখনই আমাদের সিদ্ধান্ত হয়েছে ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছেন, মনোনয়নপত্র জমা দিতে গেছেন, জমা দিতে পারেননি, রাস্তার মধ্যে শারীরিকভাবে আক্রমণ করা হয়েছে, রিকশায় প্রচার চালাতে গিয়ে সেই রিকশা ভেঙে ফেলা হয়েছে, মাইক ভেঙে ফেলা হয়েছে। এটা তো একটার পর একটা দৃষ্টান্ত। এখন দু একজন তো এরকম থাকতেই পারে, এটা তো হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনেও এখানে এরকম দু একজন থাকতেই পারে। সংবাদ সম্মেলনে শুক্রবার সকালে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশবাসীকে উপজেলা নির্বাচনের যে আহ্বান জানিয়েছেন তা তুলে ধরেন রুহুল কবির রিজভী। এ সময় বিএনপি নেতা ডাক্তার আব্দুল কুদ্দুস, মীর শরাফত আলী সপু প্রমুখ উপস্থিত ছিলেন। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তথাকথিত উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছেন। আসুন আপনারা সকলে উপজেলা ভোট বর্জন করুন, ভোট কেন্দ্রে যাবেন না, জনগণকেও ভোট বর্জন করতে উৎসাহিত করুন, গণতন্ত্রের পক্ষ নিন, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। আওয়ামী লীগের অপশক্তি আপনাকে কিংবা আপনাদের ভয় কিংবা প্রলোভন নিয়ে বিভ্রান্ত করতে চাইলে দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না। তথাকথিত উপজেলা নির্বাচন কিংবা কথিত নির্বাচনে অংশগ্রহণ এখন এই মুহূর্তে জরুরি বিষয় নয়। ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। নতুন কমিটি ঘোষণা। দুই মাসেরও বেশি সময় পর জেলাভিত্তিক কর্মী সম্মেলন করার নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। শুক্রবার তিন মে ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠার সুমহান ব্রত নিয়ে সংগ্রামী পথচলা শিক্ষা ঐক্য প্রগতি ঝান্ডাবাহী সংগঠন bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার বিরুদ্ধে দীর্ঘ রক্তস্নান সংগ্রামের বর্তমান পর্যায়ে সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধি, উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা নিশ্চিতকরণ, সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে অর্থপূর্ণ সহাবস্থান, শিক্ষা ব্যবস্থা ধ্বংসকারী নতুন শিক্ষা কার্যক্রম বাতিলের দাবিতে এবং সর্বোপরি একত্রিশ দফার ভিত্তিতে গণতন্ত্র, ভোটাধিকার, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার চলমান লড়াইকে আরও বেগবান করার লক্ষ্যে bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের সদয় সম্মতিক্রমে এবং ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির দেশজুড়ে সকল জেলা ইউনিটে কর্মী সম্মেলন অনুষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণ করিয়েছেন। এ সিদ্ধান্ত মোতাবেক প্রথম পর্যায়ে রাজশাহী বিভাগের চারটি ধাপে কর্মী সম্মেলনের তারিখ ঘোষণা করা হল। সিদ্ধান্ত মোতাবেক আগামী আটই মে বুধবার দুপুর দুইটায় সিরাজগঞ্জ জেলা, নয় মে বৃহস্পতিবার সকাল নয়টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়, সকাল এগারোটায় রাজশাহী মহানগর ও রাজশাহী জেলা এবং দুপুর তিনটায় চাঁপাইনবাবগঞ্জ জেলা, দশই মে শুক্রবার সকাল দশটায় নওগাঁ জেলা, দুপুর দুইটায় জয়পুরহাট জেলা ও এগারোই মে শনিবার দুপুর দুইটায় পাবনা জেলায় কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, উক্ত কর্মী সম্মেলনে জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির উপস্থিত থাকবেন। জলবায়ু পরিবর্তন তহবিলের টাকা কোথায়, জিজ্ঞাসা আমিনুল হকের। বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বৈশ্বিকভাবে জলবায়ু তহবিল করা হয়েছে, তার ব্যাপক এবং বিশাল একটা অর্থ bangladesh ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের কাছেও এসেছে। এই যে লক্ষ কোটি ডলার, এই টাকাটা কোথায়, এই টাকাটার হদিস কোথায়, জনগণ তা জানতে চায়। শুক্রবার তিন মে দুপুরে ঢাকা মহানগর উত্তর বিএনপির অধীনে তুরাগ থানাধীন তেপ্পান্ন নম্বর ওয়ার্ড বিমানবন্দর থানায় সাংগঠনিক ওয়ার্ড ও উত্তরা পশ্চিম থানার এক ও একান্ন নং ওয়ার্ড তাঁতি দল এবং শেরেবাংলা নগর থানার সাতাশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে সাধারণ জনগণ ও পথচারীদের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, সরকারের দুঃশাসনে bangladesh এর মানুষ আজ দুর্বিষহ জীবনযাপন করছে। দেশের মানুষ ভালো নেই। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে আজকে যারা নিম্ন আয়ের মানুষ, যারা দিনে আনে দিনে খায়, তারা খুব কষ্টে অসহায় জীবনযাপন করছে। তারা ঠিকমতো দুবেলা পেট ভরে ভাত খেতে পারছে না। তিনি আরো বলেন, আজকে আমরা দেশে কি কি দেখতে পাচ্ছি, পেটে ক্ষুধা, মা তার সন্তানকে বিক্রি করে দিচ্ছে, কি নির্মম। আজকে bangladesh এর প্রত্যেকটি অঞ্চলের দিকে তাকালে দেখা যায় প্রতিটি জায়গাতেই মানুষের হাহাকার রয়েছে। আমরা এ বিষয়ে সরকারকে বারবার বলার পরও এই আওয়ামী সরকারের কিছুই হয় না, কারণ তারা জনগণের সরকার নয়, জনগণের ভোটে নির্বাচিত নয়, জনগণকে তাদের কোনো প্রয়োজন নেই। কিন্তু বিএনপি বিশ্বাস করে জনগণই সকল ক্ষমতার উৎস, জনগণ ক্ষমতার কাছে আওয়ামী লীগ সরকার কিছুই নয়। বিএনপির এই নেতা বলেন, আওয়ামী সরকার রাষ্ট্রের প্রতিটি সেক্টর রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে রাজনীতিকরণ করে জনগণের উপর চেপে বসেছে। আজকে দেশে আওয়ামী লীগ ছাড়া কেউ ভালো নেই। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এছাড়া আরও বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ মোস্তফা জামান।